জোরে আপনারা পড়েন যেন আমি শুনতে পাই অন্তত কানে, কারণ নামাজে যখন পড়েন ইমাম সাহেবরা তো শুনতে পাই না। আজকে আপনারা বলেন একটু শুনি আপনাদের দরুদ। পড়েন জোরে। না, আমি জোরে সবাইকে পড়তে বলছি। কি ব্যাপার, সুরে তালে মিল খাচ্ছে না? না, সুরে তালে মিল খাচ্ছে না, ওই জন্য দরুদটা বেশ জমছে না। আবার অনেকের মনে মনে হচ্ছে এ ধারণা, আগের জলসাতে তো এ দরুদ হতো না, কারণ নামাজে ছাড়া এ দরুদ পড়া যাবে না, তাই না? জলসাতে এ দরুদ পড়লে গুনাহ হবে নাকি? জোরে বলেন না, নেকি হবে? অন্য দরুদের থেকে বেশি না কম? সবাই বলেন তো, আমরা বেশির দিকে আগে খাসি নাকি কমের দিকে যাচ্ছি? তাহলে বেশিটাই তো আগে হওয়া দরকার ছিল, কারণ আমরা এই জায়গাতেই দুর্বল। যেগুলো আমাদের কাছে উত্তম হয় সেই জায়গা থেকে আমরা অনেকেই বঞ্চিত হয়। যাক, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের প্রত্যেককে আজকের এই পূত পবিত্র কোরআনের বরকতপূর্ণ মজলিসে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আরামের বিছানা ত্যাগ করি এই পবিত্র মজলিসে আসার ও বসার সুযোগ দান করেছেন। প্রাণ খুলে জুবান ছেড়ে মাবুদের দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় মেহেরবানি, যিনি আজকের জলসায় পোকাগুলোকে পাঠিয়েছে। আমার মনে হয় সব আর এস এস এর লোক মনে হচ্ছে। এত লোক থাকতে আমাকেই দেখতে পাচ্ছে বাঘে। তো মাদ্রাসার দস্তারবন্দি জলসা, আর মাদ্রাসার জলসা মানে মাদ্রাসার উন্নতি কল্পে জলসা। আপনাদের চোখের সামনে এর নিদর্শন আপনারা দেখেছেন। তিনটি ছেলে পাগড়ি পেয়েছেন, অর্থাৎ আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া চাল, ডাল, আলু, মাল, এগুলোর দ্বারাই কি হয়, কি তৈরি হচ্ছে, এগুলো তার জ্যান্ত প্রমাণ। আর তিনটে কোরআনের হাফিজ তৈরি হওয়া মানে জীবিত তিনটে কোরআনের জন্ম হওয়া। কারণ দুনিয়ার মানচিত্রে এটাই একটা বড় চ্যালেঞ্জ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম কার কিতাব? জোরে আওয়াজ দেওয়া লাগবে, পেছনের কোনো আওয়াজই পেলাম না। এই এলাকায় কি ইয়ং ছেলেরা নাই? ফ্রি ফায়ারের বেটাগুলো কোথায়? পাবজির বেটাগুলো কোথায়? মানে এই এলাকায় কি যুবক বেঁচে নাই নাকি? হ্যাঁ, আমি তো একটা যুবককেও দেখতে পাচ্ছি না। না, এটা কি মুরব্বীদের জলসা নাকি? না, আমার জানা নাই বলে জিজ্ঞাসা করছি। এত বড় একটা জলসা কোনো যুবক দেখতে পাওয়া যাচ্ছে না, সব গেছে কোথায়? আরে এই মাঠে যারা রেফ ফাইট করছে এরা কার দলের লোক? এরা কি ব্যাপার? হ্যালো হ্যালো হ্যালো, এই মাঠে ছেলেগুলো কারা?
চালু করো, তারপরে সামনে
তো মাসার ছেলে বলে কি বসবে না? ওই মাসায় ঢুকিয়ে দেন তাহলে।
রাস্তায় রাস্তায় যুবকগুলো মনে হয় সব ফ্রি ফায়ারে ব্যস্ত আছে নাকি? কোরআনের আওয়াজ চলবে আর জাতি বিগড়াবে, এই আওয়াজ যাতে তাদের কান পর্যন্ত না পৌঁছায়, যে আমল যে কাজই করুক না কেন, এটা একেবারে ঠিক না। বর্তমান একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সেই কঠিন সময়ে আমাদের অনেক অনেক সংযম দেখানো দরকার, অনেক ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে, অনেক কোরবানির পরিচয় লাগবে। সেই জন্য কোরআনুল কারীম তিনটে জ্যান্ত কোরআন আপনারা উপহার দিয়েছেন জাতিকে। আল্লাহ তাদেরকে যতদিন দুনিয়ার জমিনে রাখবে ততদিন তিনটে জ্যান্ত কোরআন আপনারা জাতি পাবেন। আর এই কোরআনুল কারীম এটা না আমার কোনো বাণী, না আপনার কোনো, না দুনিয়ার কারো, না অন্য কেউ পাঠিয়েছে, একমাত্র কোরআনুল কারীমকে পাঠিয়েছেন কে? জোরে বলেন। এ আল্লাহ সাউন্ডটাও কি আপনাদের আর বেরোচ্ছে না নাকি? মানে এতটাই ক্লান্ত আপনারা? আমাকে দাওয়াত করেছেন, অনেক আওয়াজ দিতে হবে। সিংহের সন্তানের মতন বলেন, এ কোরআনুল কারীম পাঠিয়েছেন কে? মাশাআল্লাহ। হ্যাঁ, আমার জলসায় বসলে মুরব্বীদের জোয়ান হতে হবে, এতে কোনো সন্দেহ আছে? অর্থাৎ দুনিয়ার মানচিত্রে লড়াইয়ের সবথেকে বড় জায়গা হলো যে কিতাব আমার আপনার সামনে আছে, এই কিতাবটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো বাণী, আর এটা হলো সারা পৃথিবীর ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের জন্য একমাত্র আইন, আর সারা দুনিয়ার মানচিত্রে শ্রেষ্ঠ আইনের কিতাব হিসাবে প্রতিষ্ঠিত সেটা হলো কোরআনুল কারীম। আজ যদি সারা দুনিয়ার মানচিত্রে কোরআন অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী দেশ ও জাতি চলতো, তাহলে সারা দুনিয়ার মানচিত্রটা কত সুন্দর না হতো।
কিন্তু বড় আফসোস, আমাদের মুসলমানদের বাড়িতেও কোরআনুল কারীম থাকে, থাকে না যে তা নয়, কিন্তু অধিকাংশদের বাড়িতে কোরআনুল কারীম তাকের ভিতরে তোলা থাকে আর বের হয় শাবান মাস পড়লে। তার আগে পর্যন্ত অধিকাংশ মুসলমানের বাড়িতে কোরআন বলে আছে বলে এরা আট নয় মাস দশ মাস এরা চেনেও না, জানেও না। আর আস্তে আস্তে আমাদের মুসলমানদের বাড়ি থেকে যারা এই কিতাবের উপরে চলনেওয়ালা হবে, যারা এই কিতাবের উপরে তাদের জীবন পরিচালনা করবে, তারাই আস্তে আস্তে কোরআন থেকে সরে যাচ্ছে। যে জাতির কোরআনুল কারীম ধরার কথা, সে জাতি মাশা আল্লাহ আজকে মোবাইল ধরে নিয়েছে। যে বাচ্চাদের হাতে কলম বা পেন্সিল হবার কথা, সেই বাচ্চারা মাশা আল্লাহ এই বয়সে মোবাইল ধারণ করে নিয়েছে। যার কারণে বর্তমান সময়ে লেখাপড়া শব্দটা আর নাই। এখন বর্তমান সময়ে লেখাপড়া শব্দটা হয়ে গেছে পড়া লেখা। আগে পড়ো, সময় থাকলে লেখো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাদের দিন আর আমাদের দিনের একটা মারাত্মক পার্থক্য হলো, আর আগের যুগের লেখাপড়া আর বর্তমান যুগের পড়া লেখা, কি বললাম? আগের যুগে, জোরে বলেন, লেখাপড়া, আর এখনকার যুগে পড়া লেখা, এর পার্থক্যগুলো হলো ঠিক অনুরূপ। যেমন সাহাবায়ে কেরাম তারা সব সর্বদা দ্বীনের কাজ করতেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। সময় পেলে মাঝে মধ্যে সময় যখন তারা পেতেন, সেই কাজগুলো তারা দুনিয়ার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতেন।
আমরা বর্তমানে করি কি, দুনিয়ার প্রয়োজনের কাজগুলো আমরা আগে করি, সময় থাকলে ফাঁকে ফাঁকে দিনের কাজ বলেন বলেন দিনের কাজ করি। সাহাবায়ে কেরামদের সাথে পার্থক্য হলো আমাদের এই জায়গায়, তারা দিনের কাজ করতেন, মাঝে মধ্যে ফাঁক পুকুর যেগুলো সময় পেতেন ওইগুলো তারা দুনিয়ার প্রয়োজনীয় কাজে ব্যস্ত হতেন। আর আমরা বর্তমানে দুনিয়ার সব কাজ করি, সময় পেলে সুযোগ হলে তবে দিনের সাথে বা দিনের কাজগুলো করি। নামাজ কেন পড়েননি গো? প্রচুর ব্যস্ত, টাইমই পাচ্ছি না। প্রচুর প্রচুর ব্যস্ত, টাইমই পাচ্ছি না। হ্যাঁ গো, কোরআন তেলাওয়াত করো না কেন? সারা দিন এত কাজ, এত ব্যস্ত, মানে আর সময় হচ্ছে না যে দু পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করো। দেখেন আমাদের কাজ এত বেশি যে ইবাদত করার টাইম, জোরে বলেন বলেন টাইম, জোরে টাইম নাই নাই। সাহাবায়ে কেরামদের মাঝে দিনের কাজ করে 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 যে ফাঁকা সময়গুলো তারা পেতেন, তারা দুনিয়ার প্রয়োজনের কাজে ব্যবহার করত। সাহাবায়ে কেরাম আর বর্তমান আমাদের ঈমানওয়ালাদের পার্থক্য হলো এই জায়গায়, আমরা দুনিয়ার কাজে লিপ্ত হয়, সময় যদি পাই ওই ফাঁকগুলোতে দিনের কাজ করার প্রয়োজন মনে করি। তেমনি আগেকার যুগের ছেলেরা যখন ছিল লেখাপড়া, তখন তারা লেখাপড়া করত, ফাঁকে ফাঁকে সময় পেলে তারা খেলাধুলা করত। আর এখনকার যুগের পড়ালেখা, মোবাইল ঘাটার সময় শেষ হলে, সব কাজ শেষ হলে যদি ফাঁকে ফাঁকে সময় পায় তবে পড়ার জন্য সময় ব্যয় করে। আগে পড়াশোনা করত, তারপরে ফাঁকা সময় পেলে খেলাধুলা আড্ডায় ব্যস্ত হতো। আর বর্তমানে এখন হলো খেলাধুলা অন্যান্য কাজে ব্যস্ত, সময় পেলে পড়ালে। আর পড়ালেখা কেন বললাম, এখন আর লেখা আছে বলে মনে হয়?
মাধ্যমিকের ছেলে তাকে ডেকে বসান, তার হ্যান্ডরাইটিং দেখেন। ওকে যদি এক পৃষ্ঠা দরখাস্ত লিখতে বলে তো এক পৃষ্ঠা দরখাস্ত লিখতে গিয়ে ছত্রিশ খানা ভুল বানান। কেন এখন তো লেখাপড়া নেই, এখন পড়ালেখা শুধু পড়ে নে, নামটা এন্ট্রি থাকলেই হবে। সেই দিনকে আমি একটা স্কুলে গেছি কোনো কারণে, হাই স্কুল, তো একজন গার্জেন এসছে হেড ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে, এসে বলছে আরে আপনার ছেলে তো ছেলে তো পড়াশোনা একদম, কি বলেন ম্যাডাম, পড়াশোনা মানে পরীক্ষায় আমার ছেলে নিজের নামটা লিখতে পেরেছে, আবার কি দরকার? বুঝতে পারেন না? আমার ছেলে যে নামটা লিখতে পেরেছে এটা অনেক বড় জিনিস, পড়াশোনা মানে এটাই তো অনেক বড় ব্যাপার, নাম সই করতে পেরেছে। ঠিক আমাদের বর্তমান সময়ে যে সময়ে হাতে কলম ওঠার কথা, এ সময়ে আমাদের হাতে কি পেয়েছি? Computer, mobile. একদিক দিয়ে যেমন জাতির উন্নতি হয়েছে, বেশিরভাগ দিক দিয়ে কিন্তু জাতি ধ্বংস হয়েছে। যে ছেলের হাতে মোবাইল পড়ে গেল, এখন ফাইভ জি কানেকশন আনলিমিটেড, ওই মোবাইলের মজা, মোবাইলের স্বাদ যদি একবার কেউ পাওয়া ধরে গেছে, আর আপনার মনে হয় ওই মোবাইলের স্বাদ ছেড়ে ওই পড়া লেখার মাঝখানে সে মন দিতে পারবে? কারণ যেমনি পড়তে বসে অমনি একটা কল বন্ধু ঢুকে গেল, কোথায় রে? আবার মনে মনে ভাবলো সারাদিন এখনো পর্যন্ত এক দুই ঘন্টা মোবাইল ঘাটা হয়নি। কারণ আমার মনে হয় বর্তমান সময়ে অধিকাংশ মানুষ যারা মোবাইল ব্যবহার করে সারা চব্বিশ ঘন্টার মাঝখানে শুধু যতক্ষণ ঘুমায় এই টাইমটাও এমন ভাবে অনেক করে যে ঘুমানোর টাইমেও যেন মোবাইল মিস না হয়। সব বেটাই লক্ষ্য করে দেখি চার্জারে মোবাইল গুঁজে দিয়েছে যেন চার্জ পড়ে না যায়, আর কানের ভেতরে দুটো করে ওয়াকম্যান গোঁজা দিয়ে মোবাইল চালিয়ে মাশাআল্লাহ ঘুমিয়ে গেল। মানে ও ঘুমাচ্ছে ঠিক কথা, কিন্তু মোবাইল ওর কানের ভিতরে।
চালু করা। এই দুর্বগুলোর ভাবনা চিন্তা আবার দেখেন, এক মিনিটও যেন মোবাইল থেকে সরানা যায়। আর যারা অন্তত এইগুলো করে না, এমন কোন ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া যাবে না যে ব্যক্তিগুলো রাত্রে ঘুমায় আর মোবাইল ঘাঁটে না। কারণ শুলেই মোবাইল ঘাঁটা ফরজ ফরজ। এখনকার যুগে যুগে শুলেই, জোরে বলেন, মোবাইল ঘাঁটা ফরজ ফরজ। মোবাইল যদি ঘাঁটা না হয়, বর্তমান সময়ে আমার মনে হয় যারা মোবাইল ব্যবহার করে এদের চোখে ঘুম আসা বড় দুষ্কর। কারণ মনটা পড়ে থাকবে ওই মোবাইলের সুইচের দিকে, যতক্ষণ পর্যন্ত না ঘাঁটবে। ওর মনে মনে হবে বুঝি দশ মিনিট একটু দেখে নি, মনে মনে হবে আধ ঘন্টা দেখে নি, কিন্তু আধ ঘন্টা দেখতে যাবে ঠিক কথায়, আধ ঘন্টা দেখতে গিয়ে এমন একটা সিন ঢুকে পড়বে, এইটা দেখি এবার শুয়ে পড়বো, ওইটা দেখতে দেখতে আর একটা রোমান্টিক সামনে অ্যাড, এইটা দেখি এবার ঘুমাবো, এইটা দেখি এবার ঘুমাবো। ওরে এইটা দেখতে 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 রাত্রি দুইটা টপকে গেল গেল। যে যুবকগুলো রাত্রি দশটার মধ্যে ঘুমানোর কথা, ওই যুবকগুলো এখন ঘুমায় রাত্রি দুইটার পরে। যে বউ মানুষগুলো রাত্রি দশটার পূর্বে ঘুমানোর কথা, ভোরের বেলায় উঠে সংসারের কাজ করবে, ওই বাড়ির গিন্নিগুলো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বর আশেপাশে, বর আপনার নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, বিবিও নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, মেয়েও নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, ছেলেও মোবাইল নিয়ে ব্যস্ত। এইদিকে বলে রোজগার নাই, অর্থনৈতিক পরিকাঠামো বড় খারাপ, খারাপ রোজগার নেই, অর্থনৈতিক পরিকাঠামো খারাপ। আমি আপনাকে একটা ছোট্ট হিসাব আপনার সামনে দিই। একটা ফ্যামিলিতে যদি দশজন মেম্বার হয়, দেখা যাচ্ছে দশ জন এমন ফ্যামিলি আছে দশ জন মেম্বার, দশ জনের হাতেই একটা করে মোবাইল। মিনিমাম এক মাসের জন্য যদি রিচার্জ করাতে যান, মিনিমাম আড়াই থেকে তিনশো টাকার মতন ব্যবহার করা লাগে। এখন আপনি বিবেক দিয়ে বলেন, দশ জনের খাতে যদি তিনশো টাকা করে যায়, কথা বলেন এরা, জোরে বলেন, তিন হাজার টাকা। তাহলে আপনি খান পরেন যাই করেন না কেন, এই তিন হাজার টাকা কিন্তু আপনার পরিবারে প্রত্যেক মাসে আপনাকে আলাদা ভাবে রেখে দিতে হবে। আয় কোথা থেকে আসবে? কেউ না, যতজনই মোবাইল আমরা ব্যবহার করি, একজন দাঁড়িয়ে বলেন এই মোবাইল থেকে আপনি কেউ কোনো উপার্জন করতে পারছেন না, শুধু যাচ্ছে। জোরে বলেন। এবার এই মোবাইলের দ্বারাই এই সমাজ ব্যবস্থার যে রূপরেখা আমরা তৈরি করেছি, এখন মনে হয় বর্তমান সময়ে সরকার যদি তিন দিনের জন্য মোবাইল স্ট্রাইক করে, হরতাল ডেকে দেয়, কিসের হরতাল বললাম? বললাম মোবাইলের হরতাল। আমার মনে হয় যুবকগুলোকে আর যুবতীগুলোকে আর বাড়ির বউগুলো তিন দিন যদি মোবাইলের হরতাল হয়, এই অর্ধেক মানুষগুলো যেন এতিম হয়ে যাবে মনে মনে হয়। মনে হয় কারণ এখনকার জামানায় দশ থেকে বারো বছর বয়স ছেলেগুলোর কোনো আবদার নাই। এখনকার জামানার একটাই আবদার, গিফট দেবে। প্রথম মেয়ে দেখাশোনা হয়ে গেল, প্রথম গিফট কি? অন্য কোনো গিফট নয়, প্রথম গিফটেরই নাম হলো মোবাইল। যেদিন দেখাশোনা কমপ্লিট, ছেলের পক্ষ থেকে যে উপহারটা প্রথম দেয় ওইটার নামও জোরে বলেন মোবাইল। দিলেন তো মোবাইল, সিম কার্ড আপনার, মোবাইল আপনার। আপনি মনে মনে ভাবলেন সিম কার্ড আপনি দিয়েছেন, মোবাইলও আপনি দিয়েছেন। ও বুঝি সারাদিন আপনার সাথেই কথাই ব্যস্ত হবে। ও বেটা ছেলে যখন রাত্রি বারোটায় ফোন করে তখন দেখে I am phone busy, রাত্রি একটাই করে তখন দেখে ফোন বিজি। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, যখন বার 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 এমন জায়গা তৈরি হবে। আর বর্তমান বাস্তবে আমাদেরকে বহু জনাই এমন ঘটনা বলেছে, সব বলে এতদিন একটা রাত একটার সময় ব্যস্ত কিসের? বলে রং নাম্বারে। কোন নাম্বারে? জোরে বলেন, রং নাম্বারে। রাত্রি দুটায় ব্যস্ত কেন? বলে বন্ধু ফোন করেছে রাত্রি দুটায়, খালাতো ভাই ফোন করেছে, ফুফুতো ভাই ফোন করেছে। হাইরে জাতি, সব কিছুই নীতি এই মোবাইল পর্যন্তই শেষ। এইগুলো করার পিছনে দায়ী কারা? এইগুলো করার পিছনে দায়ী কারা? একমাত্র বসে আছেন এই অভিভাবক, গার্জেন যারা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস অরিজিনাল কারা? ব্যর্থহীন, ব্যর্থহীন গার্জেন হবে যারা। ব্যর্থহীন, ব্যর্থহীন গার্জেন হবে যারা, অরিজিনাল দায়ুসি হলো তারা।
আগে আমরা মুরব্বীরা বলতেন, শুনতাম, বাচ্চা যদি জন্ম নেওয়ার পরে না কাঁদে ওই বাচ্চা সুস্থ না। আর এখনকার জামানার বাচ্চারা কি জন্ম নেওয়ার পরে কাঁদে বলে মনে হয়? জন্ম নেওয়ার পরে প্রথম যে আওয়াজটা দেয় ওর নাম হলো মোবাইল। এখনকার জামানায় যে বাচ্চাদেরকে খাওয়ায়, খাওয়ায় একটা বাচ্চা খেতে চাচ্ছে না, তাকে খাওয়াবেন কোন উপায়ে? জোরে বলেন, মোবাইলে। যে খাবারটা ভিতরে ঢুকালেন ওইটা যখন বের করবে, জোরে বলেন, তখন কি মোবাইল। ছেলেকে দেখবেন ওই যে পটে পটে, মানে বাচ্চাদেরকে পিছে পিছে পায়খানা করে, আপনাদের পটি বলেন তো, পটে ছেলেকে বসাচ্ছে, ছেলে খেঁচে উঠে বসছে, বসবে না। বলে কেন? বলেন বলেন, মোবাইল। মোবাইল দিয়ে দেন, ও বেটা আনলিমিটেড হাঁকবে, ওরে উঠবে। বলেন, ঢুকানোর সময়তেও মোবাইল, বের করার সময়তেও মোবাইল। মা গর্ভবতী মহিলা, তার সিজার চলছে, এখন তো আর পুরো অজ্ঞান করে না, সিজার চলছে, এইখানে পর্দা ঘিরে দিয়েছে, বিন্দাস, ওইদিকে সিজার চলছে, বিন্দাস। আপনি চিন্তা করেছেন কোথায় জাতি আসক্ত হয়েছে? সবাই বলে আমরা মূর্খ, লেখাপড়া জানি না। মোবাইল তো একটা মিনি কম্পিউটার।